আল্লাহ বলে যে অসহায়, যে দুর্বল, মাজুর যদি ঘরের মধ্যে কেউ থাকে, ভাঙ্গা হৃদয়ওয়ালা যদি কেউ এলাকার মধ্যে থাকে, আমি আল্লাহ যদিও গুনার কারণে গজব আসমানে আইসা যায়, কোন একজন হৃদয় ভগ্ন হৃদয়ওয়ালা, কোরআন তেলাওয়াত করনেওয়ালা, জাকিরিন জিকির করনেওয়ালা, আল্লাহ বলনেওয়ালা যদি থাকে, তো আল্লাহ বলনেওয়ালার কারণে আমি আসমানের গজবকে সরাইয়া দে। আবার আরেক জায়গায় পুরা গ্রামের মধ্যে কোনো ভালাই নাই, একজন বুজুর্গ আছে, সে এক মুহূর্ত আল্লাহ বলা ছাড়ে না, জিকির বন্ধ করে না, জিকির বন্ধ করে না, তসবি টিপা বাদ দেয় না, নামাজ বাদ দেয় না। আল্লাহ কয় ফেরেশতা ওই গ্রামটা সহ উল্টায়া দে। তো ফেরেশতারা বলে আল্লাহ ওই গ্রামে একজন ওলি আছে, ওলি কুতুব আছে, কুতুব জিকির বাদ দেয় না, রোজা বাদ দেয় না, তেলাওয়াত বাদ দেয় না। আল্লাহ কুতুবের সহ উল্টা মুখা। আল্লাহ কয় কুতুবটার আগে উল্টা। কয় আল্লাহ কা আনিকলিব কাজা ওয়া কাজা, এই এলাকা পরিবর্তন করে দে, ওরে আমি ঈমান দিলাম, প্রেম দিলাম, মারিফত দিলাম, কোরআন দিলাম, ওরে যে জন্য বানাইলাম ও একবারও অন্য কাউরে দাওয়াত দেয় না। তাহলে দাওয়াতুল হক ইসলামী ছাত্র সমাজ, দাওয়াতুল হক ইসলামী ছাত্র সমাজ যে এলাকায় থাকে, দাওয়াত দেনেওয়ালা যে এলাকায় থাকে, আল্লাহ এলাকা উল্টায় না, ও এলাকায় গজব দেয় না, ও এলাকার জমিনের বরকত বন্ধ করে না, নদীর খাবার বন্ধ করে না, জমির উবাল লাগানো বন্ধ করে না, আসমানের কারিশমা বন্ধ করে না। আল্লাহ কয় দাওয়াত দেনেওয়ালা, ভালাই দেনেওয়ালা, মানুষের আল্লাহর সাথে মিলানেওয়ালা, কোরআনের সাথে মিলানেওয়ালা যে এলাকায় থাকে, ওই এলাকা যদিও গুনাহগার দিয়া ভরা, কিন্তু আমি দাওয়াত দেনেওয়ালার কারণে ওই এলাকাটা আবাদ করে দে, পাঠানো আযাব সরাই দিই। চার নম্বর, পাঁচ নম্বর, সাত নম্বর সিগন্যাল হয়, ওই দূর দিয়ে আমাকে খুলনা জঙ্গল দিয়ে যায় গিয়া, কত কয় না সিগন্যাল হয় কি হয় না? এই যে কয়দিন আগে যেন কিসের একটা সিগন্যাল দিল, আরে না কেটে যেন কি নাম দিছে, সেগুলো কি বলে কয়দিন আগে যে একটা সিগন্যালের নাম দিছিল, এই যে হ্যাঁ কয়দিন আগে সিগন্যাল উঠছিল, কি যেন একটা নতুন নাম দিছে। এটা যায়া সাগর তো এই যে, কিন্তু এটা উঠলে তো এই এনতে যাইয়া চিটাগাং এই ফেমাসিয়া ডুবাই দেওয়া উচিত ছিল, কথা কয় না, কিন্তু ফেমাসিয়ার একজনও মরছে না। এইটা ভারতে যাইয়া মেঘালয়ের ধারে যাইয়া ভারতের বিভিন্ন প্রদেশে ধাক্কা মেরে শেষ করে দিছে। হ্যাঁ, এখানে এখানে কি আছে? দাওয়াতুল হক আছে, এখানে কোরআন পড়নেওয়ালা আছে, এখানে তোলাবা আছে, এখানে কাঁদনেওয়ালা মা আছে, কাঁদনেওয়ালা মা আছে, কাঁদনেওয়ালা বাপ আছে। আচ্ছা, আমার কথা কি আপনারা বোঝেন? বোঝেন আমার কথা? এতক্ষণ ধরে আপনাদের চিটাঙ্গের ভাষায় হুজুররা অনেক ওয়াজ করছে, আমি শুনছি। তো আমি আপনাদের চিটাঙ্গের ভাষায় তো আর কিছু বলতে পারব না। আল্লাহ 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 আল্লাহ। এক মুসাফির, ইমাম মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি লেখেন, এক মুসাফির রাত্রে বেলায় বাহিরে ঘুরতেছে, খাবারের কিছু নাই, সাথে মুসাফিরের কিছু বাচ্চা কাচ্চা আছে। তো এক জালিম বাদশা, নেশাখোর বাদশা, রাত্রেবেলায় জুলুম যারা করে, নেতা যারা হয়, দুই নম্বর নেতা, ইলিমহীন নেতা, আমলহীন নেতা, এরা নেশাখোর হয়, এরা লুচ্চা হয়, এরা বদমাইশ হয়। তো এক জালেম নেতার নেশা উঠছে, মদ, শাকলাত জাকারিয়া মধ্যে লিখছেন, তো নেশা উঠছে, মদের নেশা। তো গোলাম খাদেমরা কইছে, এই খাদেম যাও কিছু মদ আর কিছু ফলের জুস একসাথে কিনে আনো। তো গোলাম রাত্রে বেলায় যায় দেখে দোকানপাট বন্ধ, বাজারে কোনো দোকানপাট খোলা নাই। হাহাকার কইরা ঘরে, আরে আমি আমার মালিকের কাছে কি লইয়া যাম, মদের বোতলও নাই, ফলের দোকানও বন্ধ। বাজারের এদিক সেদিক ঘোরাফেরা করে। এমন সময় মুসাফির ইমাম মালিকের সাথে দেখা, এ নওজোয়ান অস্থির হইয়া প্রেশান হইয়া গরসকা, কাউজুর আমার মালিকের মদের নেশা উঠছে, আমার মালিক আমারে গভীর রাত্রে মদ কেনার জন্য, ফল কেনার জন্য পাঠাইছে।
কয় যে আজকে তুই যদি এই মদের টাকা, ফলের টাকাগুলি দান করে দেস, এই ভগ্ন অসহায় হৃদয় ভাঙ্গাওয়ালাদেরকে দিয়ে দেস, তাহলে তোর মালিক তোরে কিছু বলবে না। আমি মুসাফের অসহায়, আমারও দিল ভাঙ্গা, আমারও কেউ নাই, তুইও বড় প্রেশানি, তো তুই আজকে যা চাবি আমি তাই দোয়া করলে আসমানের মালিক তাই কবুল করে নিবে। হুজুর সত্যি গরিব মানুষ সাদা সিধা হয়, গোলামরা গোলামরা কি হয়? সাদা সিধা হয়। আর যে সাদা সিধা হয় সে সোজা জান্নাতে চলে যায়, সোজা জান্নাতে চলে যায়। বাবু আমি অত কোরআন হাদিস জানি না, বড় আলেম না, আমার দিল বড় ভাঙ্গা। আমি আল্লাহরে আজকে কইছি কি, আল্লাহ আপনি যদি মাফ না করেন, আপনার মাফ করতেই হইব। আল্লাহ আমি তো প্রতিদিনই ওয়াজ করি, দুইটা তিনটা প্রতিদিনই দেশ বিদেশ যেখানে অনেকে যাই, কিন্তু এরম বেখাপ্পার মুসিবতে পড়িনি। ঘুম মারা কষ্ট, ওয়াজ সবাই করে, সবাই গ্রামে আসে যায়, মুরব্বীরা আসে। এটা আমি আল্লাহরে আবদার আবদার দিয়ে বললাম যে আল্লাহ আমার তো প্রতিদিনই কষ্ট হয়, তো আজকে এই যে গ্রামে এত ভিতরে আপনি আমারে যে এনো কিছু কথা বলার লেগে আনলেন, তো আল্লাহ আজকে আপনি আমারে মাফ করে দিতে হইব। তো বাকি আল্লাহর ইচ্ছা, আশাবাদী যে আল্লাহ মাফ করে দিছে, আশাবাদী আমি সবর করছি। তো গোলাম সাদা সিধা হয়, তো গোলাম বলে হুজুর কি কন, মালিক যে টাকা দিছে টাকা দিলে আমারে তো মাইরে লইব। কয় না না, তুই যা চাবি আমি তাই তোরে দোয়া দিয়া দিম, আমি মুসাফের, মুসাফের যা দোয়া করে মাঝখানে কোনো পর্দা থাকে না। মা যদি সন্তানের জন্য দোয়া বদদোয়া যা দেয় মাঝখানে কোনো পর্দা থাকে না। মজলুম মজলুমের বদদোয়া করা লাগে না, কষ্টকারের বদদোয়া করা লাগে না। ভিতরে কষ্টের যেটা আহ বাইরে যায়, এটা আসমানে ডাইরেক্ট ধাক্কা লেগে যায়। তো ওই গোলাম হুজুর তাহলে ধরেন আমার এই চার টাকা দিছে, ওই জমানায় চারটা স্বর্ণের টাকার অনেক দাম, তো এই চার টাকা আপনারে দিয়ে দিলাম, আপনি আমার জন্য দোয়া দেন, দেই কি দোয়া দিবেন? কয় তুই কি চাস? কয় এক নম্বরে চাই গোলাম, এক নম্বরে চাই আমার মালিক যেন আমারে আজাদ করে দেয়। কয় যা যা, তোর মালিক তোরে আজাদ করে দিব।
কয় দুই নম্বরে কি চাস? আমার মালিকের যেন তওবা নসিব হয়ে যায়, আর কোনদিন মদের বোতলে হাত না দেয়। গোলাম কিন্তু মালিকের জন্য দাওয়াতুল হক, মালিকের জন্য হৃদয় মায়া দিয়ে ভরা, মালিকের ইসলামের প্রেম দিয়ে ভরা, মালিক আল্লাহওয়ালা হয়ে যাওয়ার জন্য গোলামের হৃদয় মায়া দ্বারা ভরা। এর নাম হলো দাওয়াতুল হক। লাহু দাওয়াতুল হক, হকের মোহাব্বত দিয়া ভরা, আল্লাহর মোহাব্বত দিয়া ভরা। আমার মালিক যেন তওবা করে, আমার মালিক তওবা করলে আল্লাহওয়ালা হয়ে যাবে। যে আল্লাহওয়ালা হয়ে যায় সে সোজা জান্নাতে চলে যায়। কয় তো যা, তোর মালিকের তওবা হয়ে যাবে, তওবা করব। কয় তিন নম্বরে তুই তিন টাকার মোকাবেলায় কি দোয়া চাস? কয় হুজুর আমারে যেন মালিক এই চার টাকার মোকাবেলায় না মারে, বদলা দিয়ে দেয়, কিছু দেয়। কয় যা, তোরে মারবো না, তোরে বদলা দিয়ে দিব। কয় চার নম্বর দোয়া তুমি কি চাও? কয় ও মালিক, ও গোলাম, চার নম্বর দোয়া হুজুর আমারে দিবেন, আমারে আমার মালিক রে যেন মাওলায় জান্নাত দিয়ে দেয়। কয় তো যা। চার দোয়া চার টাকা দিয়া সেটা কি নিয়ে গেছে? দোয়া নিয়ে গেছে। তো বাড়ি যে মালিক তো রাগ, এতক্ষণ ধরে ওরে মদের নেশা উঠছে, মদও খাইতারে না, ফলের জুসও খাইতারে না, গোলামও আসে না, বাজার বন্ধ, দোকান বন্ধ, তো থরথর করে কাঁপতে কাঁপতে আইছে। কয় কি রে তুই এত দেরি করছিস কা? হুজুর বাজারে যেয়ে দেখছি দোকান বন্ধ, কেউ নাই। তো কি হয়েছে এত দেরি করলি কা? হুজুর কাহিনী হয়েছে, এক আল্লাহওয়ালা মুসাফের, উনি কিছু বাচ্চা কাচ্চা নিয়া অসহায়ের মতো দাঁড়ানো, ওনার কিছু নাই, তো আমার কাছে যা ছিল এটা উনি চাইছে, আমি দিয়ে দিছি। মানে আমি তোরে দিলাম ফল কিন্তু, জুস কিন্তু, মদ কিন্তু, তুই আমার টিয়া দিয়ে দিস. হুজুর উনি বড় মুসাফের দোয়া করছে, আপনারও কাজে লাগবো, আমারও কামও লাগবো। কয় তো মালিক তো রাগ হওয়ার কথা, নরম হয়ে গেছে। মালিক রাগ হওয়ার কথা, নরম হয়ে গেছে। আচ্ছা কি দোয়া করছস, কি দোয়া লইছস? হুজুর এক নম্বর দোয়া করছি, আপনি যেন আমারে আজাদ করে দেন। কয় যা, আমি তোরে আজাদ করে দিলাম। এক নম্বর দোয়া কবুল হয়েছে নি? কয় দুই নম্বর দোয়া কি লইছস? কয় হুজুর দুই নম্বর দোয়া লইছি, আপনি যেন তওবা নসিব হয়ে যায়। মালিক ঝরঝর করে কাঁদে আর বলে, এরে গোলাম যা যা, আমি তওবা জানাইলাম, আমি আর কোনদিন মাওলার সামনে শরম লাগে মদের বোতল হাতে নিমু না।
দোয়া কবুল হইছে নি? কয় তিন নম্বর দোয়া কি লইছস? কয় তিন নম্বর দোয়া লইছি হুজুর, যেন আপনি এই টাকার মোকাবেলায় আমার নাম এরা কিছু বেশি বদলা দিয়া দেন। কয় যা যা, তুই দান করছস চার টাকা, আমি তোরে চল্লিশ হাজার দিনার দিয়া দিলাম। কয় চার নম্বর দোয়া কি লইছস? কয় হুজুর চার নম্বর দোয়া লইছি আমনেরে আমারে মালিক রে যেন জান্নাত দিয়া দেয়। এবার মালিক কাঁদে আর বলে, গোলাম, তওবা করা আমার কাম ছিল, তওবা করলাম, তোরে আজাদ করা আমার জিম্মাদারিতে ছিল, আজাদ করে দিলাম, তোরে বেশি হাদিয়া দেওয়া বদলা দেওয়া আমার তৌফিকে ছিল, বদলা দিয়া দিলাম। জান্নাত দেনে ওয়ালা আল্লাহ, জান্নাতের মালিক আমার মাওলা, মাওলারটা দেওয়া আমার ক্ষমতা নাই, যা তোরে আজাদ করে দিলাম, আমিও তওবার যায় নামাজ বিছাইয়া তওবার কদমে সেজদা দিয়া দিলাম। এবার মালিক জিমটি চলে গেছে, ঘুমায়া গেছে। ঘুমের মধ্যে এলহাম আসে, স্বপ্নে দেখে, এরে জালেম গোলাম মালিক, যদিও তুই একটা জানোয়ার ছিলি, যদিও তোর মধ্যে গুনাহ বেশি হয়ে গেছিল, তোরে মাফ করার কোনো লাইন গার্ড ছিল না, আজকে এক গোলাম এক মুসাফিরের দোয়ার কারণে তুই নাজাতের রাস্তা পেয়ে গেলি। তাই তুই তোর ক্ষমতা দেখাইলি, গোলাম রে আজাদ করে দিলি, তওবা করে নিলি, চার টাকায় চল্লিশ হাজার দিয়া দিলে। আমি যে বানানেওয়ালা আল্লাহ, আমি যে তোর পালনেওয়ালা আল্লাহ, আমার যে জান্নাত, আমি জান্নাতের মালিক, জান্নাতের মালিক তুই না, তুই নিচা হইয়া গেলি, নিজের বিনয়তা দেখাইলি, তাই যা যা যা, তোকে তিনজন রে আমি জান্নাতি বানাইয়া দিলাম। তো মুসাফিরের দোয়া কবুল, মুসাফিরের দোয়া কবুল।